নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। রূপসী ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা আলুর পরোটা খাবো, তার জন্য আলুর পরোটা বানাবো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। এখানে আমি 700 গ্রাম আলু নিয়ে নিয়েছি, 250 পেঁয়াজ, ধনিয়া পাতা, 7-8টা কাঁচা লঙ্কা, 1 ইঞ্চির মতো আদা রসুন। এগুলোকে সব ভালো করে রসুনগুলো, পেঁয়াজ, লঙ্কা সব কেটে নেব। তারপরে আমি আলুটা কিভাবে রেডি করে নেই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, আপনারা অবশ্যই দেখতে।
বন্ধুরা, আলু পরোটার জন্য আমি সব কেটে নিয়ে চলে এসেছি। আলুটাও আমি হাত দিয়ে এইভাবে করে নিয়েছি, চেটকিয়ে নিয়েছি। এই যে ধনিয়া পাতা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ এইভাবে কুচিয়ে নিয়েছি, লঙ্কা, আদা কুচিয়েছি, রসুনও এইভাবে কুচিয়ে নিয়েছি। চলুন এখন আমি কষিয়ে
বন্ধুরা, আমি এখন পেঁয়াজ, লঙ্কা সব কিছু দিয়ে আলুটাকে আমি একটু
তেল চলে এসেছে, এখন আমি দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। এই যে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে, এখন আমি এখানে একটু জায়গা বের করে নিয়ে রসুনটা দিয়ে দিব। রসুনটাকে আগে ভালো করে লাল লাল করে ভেজে নিব। এই যে দেখুন বন্ধুরা, এখন রসুনটাও লাল লাল হয়ে গেছে। এখন আমি পেঁয়াজের সঙ্গে মিলিয়ে দিব। এই যে বন্ধুরা, পেঁয়াজটাকে আমি একটু কম তেল দিয়ে ভাজতেছি। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিব লঙ্কা। এই যে বন্ধুরা, এখন পেঁয়াজে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে পেঁয়াজটা। ও পরিমাণ মতো হলুদ, দিয়ে দিব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দিব একটু জিরার গুঁড়ো। আমি এখন ভালো করে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব আদাটা। আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আদার কাঁচা গন্ধ চলে গিয়েছে, এখন দিয়ে দিব লঙ্কা, কাঁচা লঙ্কা। আপনারা যে হিসাবে ঝাল খাবেন সেই হিসাবে দেবেন। আমি এখানে 700 গ্রাম আলু নিয়ে নিয়েছি, তার জন্য আমি 7-8টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। একটু টাইম ভালো করে মিশিয়ে নেব। সব ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এইভাবে মিশিয়ে নিব 5 মিনিটের মতো, ভালো করে ভেজে নিব আলুটা। এবার আমি পেঁয়াজে লবণ দিয়ে দিয়েছিলাম পেঁয়াজটা নরম করার জন্য। এখন আমি একটু পরিমাণ মতো দেখে আমি একটু লবণটা দিয়ে দিব। এই যে বন্ধুরা, আমার একদম আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিয়ে একটু মিশিয়ে নেব, রেডি হয়ে যাবে আমার আলু পরোটার আলু রেডি। বন্ধুরা, এখন আমি নামিয়ে দিব, তাই একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। বন্ধুরা দেখুন, আমার আলু পরোটার আলুটা রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে রেখে দিব ঠান্ডা হতে হতে। আমি এখন আটাটা রেডি করে নিব।
বন্ধুরা, আমি আলু পরোটার জন্য কেউ কেউ ময়দা নেয়, আমি ময়দা নিব না, এখানে আমি আটা দিয়েই করব। তার জন্য আমি আটা নিয়ে নিয়েছি। এখানে আমি আটা নিয়েছি 1 কিলো। এই যে লবণ নিয়ে নিব, আমরা সবাই মিলে খাবো। আর একটু একটু করে চিনি দিয়ে দিব, হালকা একটু সাদা তেল দিয়ে দিব। এই যে বন্ধুরা, আমার আলু পরোটার আটা মাখা হয়ে গেছে। এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিই।
যে আমি এখন লিচিগুলো কেটে নিব, একটু বড় বড় করে রুটি বানাই তার থেকে একটু বড় বড় করে নিব। দেখুন বন্ধুরা, আমি আলুগুলো এইভাবে লিচি কেটে রেখেছি। আমি তাহলে বুঝতে পারবো আমার কতগুলো আলু পরোটা হবে। দেখতেই পাচ্ছি এইভাবে লিচিগুলোকে এইভাবে রেডি করে নিব আমি একে একে। এই যে এইভাবে আলুটা দিয়ে আমি আটাটাকে এইভাবে কভার করব। এই যে এইভাবে মুখটাকে মুড়িয়ে
আলু পরোটার আমি কিন্তু আলু দিয়ে আটা গুলি দিয়ে রেডি করে নিয়েছি। এখন বেলবো আর ভাজবো, আপনারা দেখতে থাকুন। এইভাবে আগে রেডি করে নেবেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে বানানো।
আমি এইভাবে বেলে নিব।
আমি আটা দিয়েই বেলছি, আপনারা যদি চান তেল দিয়েও বেলতে পারবেন।
বন্ধুরা, আমি মুখটা এইভাবে মুড়িয়ে নিয়েছি, হালকা আটা দিয়ে এরকম করে নিয়ে মুখটাকে আমি
এইভাবে বসিয়ে দিব। তারপরে আমি বেলে নিব, তারপরে আবার এই পাশ করে দিব।
আমি অতটাও পাতলা করব না, একটু মোটা মোটাই রাখবো আলু পরোটাটা। আমি অনেকটাই আলু দিয়ে দিয়েছি, তাই একটু বেরিয়ে যাচ্ছে, খেতে খুবই ভালো।
আমি আলু পরোটা ভাজার জন্য প্যানটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আমি এখন একটি ছেড়ে দিব। আগে দুপাশ আমি হালকা ছেঁকে নিব, তারপরে আমি তেল দিয়ে দিব। এখন আমি তেল দিয়ে দিব।
এটা দিয়ে এইভাবে দিলে এই যে দেখুন বন্ধুরা, ফুলে উঠতেছে কত সুন্দর পরোটাটা। এইভাবে এই যে, এই যে কত সুন্দর এইভাবে ভেজে নেবেন, সুন্দর ফুলে যাবে, তেলও কম লাগবে।
বন্ধুরা, আলু পরোটা রেডি হয়ে গেছে, দেখুন কত সুন্দর। এইভাবে অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটি লাইক করবেন। এখনও যারা যারা নতুন বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
দেখুন সম্পূর্ণ মধ্যে কত সুন্দর আলুটা একদম লেগে গেছে, খেতেও খুবই টেস্টি হয়। কি দারুণ হয়েছে।